আপনি কি সারাদিন এসির ঘরে থাকেন? সাবধান! এসির আরামদায়ক ঠান্ডা কিন্তু আপনার শরীরের জন্য হতে পারে অনেক বড় ক্ষতির কারণ। আজ আমরা এসির মধ্যে দীর্ঘক্ষণ থাকার কয়েকটি ক্ষতিকর প্রভাব সম্পর্কে জানব, যা আপনার শরীরকে ধীরে ধীরে দুর্বল করে দিতে পারে। ত্বক শুষ্ক হয়ে যায়। এসির ঠান্ডা হাওয়া আমাদের ত্বকের আর্দ্রতা শুষে নেয়, ফলে ত্বক হয়ে পড়ে রুক্ষ, খসখসে ও চুলকানিময়। চোখে জ্বালাপোড়া অনুভব হতে পারে। এসির বাতাসে আর্দ্রতা কম থাকায় চোখ শুষ্ক হয়ে যায়। এতে চোখে অস্বস্তি, জ্বালাপোড়া ও লালভাব দেখা দিতে পারে। শ্বাস প্রশ্বাসের সমস্যা। বদ্ধ এসি রুমে জমে থাকা ধুলা, ছাঁচ ও ব্যাকটেরিয়া ফুসফুসে প্রবেশ করে। এতে দেখা দিতে পারে অ্যালার্জি, হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা। মাথা ব্যথা ও ক্লান্তি। এক নাগাড়ে ঠান্ডা পরিবেশে থাকলে রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে, যার ফলে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা ও ক্লান্তি অনুভব হয়। ইমিউন সিস্টেম দুর্বল হয়। এসির ঠান্ডায় শরীরের তাপমাত্রা বারবার ওঠানামা করে, এর ফলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। জয়েন্টে ব্যথা বাড়তে পারে। যারা আগে থেকে আর্থ্রাইটিসে ভুগছেন, এসি তাদের জন্য আরও বিপজ্জনক। ঠান্ডার কারণে জয়েন্ট শক্ত হয়ে যায় ও ব্যথা বেড়ে যায়। হিট ইনটলারেন্স তৈরি হয়। এসির ঠান্ডায় অভ্যস্ত হয়ে গেলে শরীর গরমের সাথে মানিয়ে নিতে পারে না, ফলে বাইরে গেলেই ঘাম, দুর্বলতা বা মাথা ঘোরা দেখা যায়। ঘুমের ব্যাঘাত ঘটে। অনেকেই এসি চালিয়ে ঘুমান, কিন্তু অতিরিক্ত ঠান্ডা ঘুমের গুণমান নষ্ট করে। এতে বারবার ঘুম ভেঙে যায় ও বিশ্রাম অপূর্ণ থেকে যায়। তাপমাত্রার হঠাৎ পরিবর্তনে অসুস্থতা। এসি রুম থেকে হঠাৎ বাইরে গেলে শরীর একটা ধাক্কা খায়। এই হঠাৎ পরিবর্তন ঠান্ডা, জ্বর, সর্দি ও কাশি ডেকে আনতে পারে। পরিবেশ দূষণের কারণ। এসি থেকে নির্গত ফ্রিয়ন গ্যাস ও বিদ্যুৎ ব্যবহার পরিবেশে নেতিবাচক প্রভাব ফেলে। এটি জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়নে সহায়ক। সুতরাং এসি ব্যবহার করবেন বুঝে শুনে, প্রয়োজনে ব্যবহার করুন, কিন্তু স্বাস্থ্য ও পরিবেশের কথা মাথায় রেখে সীমিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।